আমাদের বুঝতে আর বাকি নাই, আপনাদের এজেন্ডা হলো ভারতীয় এজেন্ডা, ঠিক কিনা বলেন? আপনাদের এজেন্ডা হলো রয়ের এজেন্ডা, আপনাদের এজেন্ডা হলো ইসকনের এজেন্ডা। এই ইসকনের এবং রয়ের যত এজেন্ট এই বাংলার জমিনে থাকবে, এদেরকে ভেঙে মাটির সাথে মিশে দিতে হবে, ঠিক কিনা বলেন? ভারতীয় সন্ত্রাসী সংগঠন ইসকন এবং রয়ের কোন এজেন্ট নব্বই পার্সেন্ট মুসলমানের এই জমিনের মধ্যে বাস্তবায়িত হবে না, ঠিক কিনা বলেন? তাদের যত আস্তানা থাকবে, আল্লাহর এই জমিনের মধ্যে যদি খেলাফত প্রতিষ্ঠিত হয়ে যায়, কোরআন প্রতিষ্ঠিত হয়ে যায়, ইসকনের কোন এজেন্ডা আমরা মুসলমান এই বাংলায় থাকতে দিব না। ভারতের মাস্তান, গুজরাটের মাস্তান নরেন্দ্র মোদীর পাড়ার পাঠানো সেই রাষ্ট্রীয় সফরে আসা তেরোই আগস্ট রাষ্ট্রীয় বাহিনী বাংলাদেশে আসলো, গোপন মিটিং করে চলে গেল। চোদ্দই আগস্টের মধ্যে হাস্যোজ্জ্বল মানুষটাকে আপনারা কারাগার থেকে বের করে নিয়ে আসার পরে এই মানুষটাকে ক্লিনিক্যাল ডেথ করেছেন। আমাদের বুঝতে আর বাকি নাই, আপনাদের এজেন্ডা হলো ভারতীয় এজেন্ডা, ঠিক কিনা বলেন? আপনাদের এজেন্ডা হলো রয়ের এজেন্ডা, আপনাদের এজেন্ডা হলো ইসকনের এজেন্ডা। এই ইসকনের এবং রয়ের যত এজেন্ট এই বাংলার জমিনে থাকবে, এদেরকে ভেঙে মাটির সাথে মিশে দিতে হবে, ঠিক কিনা বলেন? হিন্দু ভাইদের উপর শ্রদ্ধার সহিত শ্রদ্ধা রেখে বলতে চাই, আপনারা আপনাদের ধর্ম পালন করেন, আমরা আমাদের ধর্ম পালন করব। এক চুল পরিমাণ আপনাদের উপরে কোন আঘাত আমরা লাগতে দিব না, ঠিক কিনা বলেন? কিন্তু আমার কথা হলো, ভারতীয় সন্ত্রাসী সংগঠন ইসকন এবং রয়ের কোন এজেন্ট নব্বই পার্সেন্ট মুসলমানের এই জমিনের মধ্যে বাস্তবায়িত হবে না, ঠিক কিনা বলেন? তাদের যত আস্তানা থাকবে, আল্লাহর এই জমিনের মধ্যে যদি খেলাফত প্রতিষ্ঠিত হয়ে যায়, কোরআন প্রতিষ্ঠিত হয়ে যায়, ইসকনের কোন এজেন্ডা আমরা মুসলমান এই বাংলায় থাকতে দিব না।